নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ির বিধান মার্কেটে। আমরা কিছুক্ষণ আগেও আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেটস লিডার মার্কেটের দৃশ্য। এবার আমরা বিধান মার্কেটের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে আর হাতে গোনা মাত্র কিছুদিন বাকি দুর্গাপুজোর, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তবে এখনো পর্যন্ত কিন্তু তেমন ভিড় নেই শিলিগুড়ির বিধান মার্কেটে, একেবারেই ফাঁকা। দেখা যাচ্ছে না তেমন কোনো কাস্টমার, ক্রেতারা কিন্তু একেবারেই নেই বললেই চলে। আমরা এ বিষয়ে আরও বিশদে জেনে নেব এখানে যারা বিক্রেতারা রয়েছেন, যারা ব্যবসায়ীরা রয়েছেন, তারা কি বলছেন, কেমন চলছে তাদের পুজোর বাজার, কেমন চলছে বিক্রি, সমস্ত কিছুই তুলে ধরবো আমরা আপনাদের সামনে।
পুজোর বাজার বলতে এখন বাজার এখন খুব খারাপ আছে। বৃষ্টির কিছুদিন ছিল, রোদ্দুর ছিল, রোদ্দুর জন্য আমাদের বাজার অত ভালো হয়নি। কিন্তু আমরা আশাবাদী আছি যে 1 তারিখ থেকে আমাদের বাজার হয়ে যাবে। অন্য অন্য বছরের থেকে এবছরে বাজার অনেকই খারাপ। কারণ হচ্ছে একটা হচ্ছে আমাদের যেরকম মনে করেন যে হচ্ছে বাজারটা হচ্ছে অনলাইনে আমাদের বাজারটা একটু ডাউন করে দিয়েছে। আর তাছাড়া অনলাইনের থেকে আমাদের মাল অনেক বেটার কোয়ালিটি আছে। তবে আমাদের ব্যবসাটা হয় আমাদের 10 দিন, কিন্তু গতবার আমাদের 1 মাস বাজার পেয়েছিলাম। কিন্তু এখনকার আমাদের হচ্ছে এই অনলাইনে একটু বাজারটা এখন একটু ডাউন করে দিয়েছে। আর তার মধ্যে মাঝখানে গরম পড়েছিল, গরমের জন্য মানুষ বেরোতে পারতো না। আর শপিং মল, যেরকম বড় বড় শপিং মল হয়ে গেছে, শপিং মলটা হলেও অত আমাদের অসুবিধা হয় না, অনলাইন যতটা আছে কিন্তু আমাদের অতটা হয় না। কিন্তু এখন হচ্ছে বর্তমান যে হচ্ছে কিছুদিন এই তো মাঝখানে যেই গরম, মানুষ তো বাইরে থেকে বেরোতে হয় না। এখন আশাবাদী আছি যে যেহেতু বৃষ্টিটা একটু যদি কমে যায় বাজার ভালো হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ির বিধান মার্কেটের যে সমস্ত ব্যবসায়ীরা, ফুটপাত ব্যবসায়ীরা যারা দোকানের পসরা সাজিয়ে নিয়ে বসে থাকেন, শহর শিলিগুড়িতে টানা দুদিন ধরে অবিরাম বৃষ্টিপাতের কারণে তারা কিন্তু একেবারেই তাদের দোকানের পসরা নিয়ে পসরা সাজিয়ে দোকান দিতে পারছেন না। দোকান বন্ধ করে তাদেরকে কিন্তু বাড়িতেই বসে থাকতে হচ্ছে। সামনেই দুর্গাপুজো, তার আগেই এমন অবস্থা তুলে ধরছি আমরা আপনাদের সামনে।
2-3 दिन से तो पूरा बारिश हो रहा है, तो बाज़ार बाज़ार उतना है नहीं और पूजा का बाज़ार बोल के तो सब बर्बाद ही है। काफ़ी सारा माल उठा रखा हमने, कुछ बिक्री सिक्री है नहीं। वो 2-3 हज़ार रुपये बेचते हैं दिन भर में, कुछ होता नहीं उससे। और हाँ, बारिश से तो पूरा हुआ है और ऑनलाइन व्यवसाय जो चल रहा है उससे तो बहुत ज़्यादा हुआ है और मॉल वगैरह जो है उससे तो बहुत ज़्यादा इफेक्ट मतलब फुटपाथ में पड़ा है। गर्मी, पहले गर्मी हुआ, अभी बारिश हुआ, हम लोग तो पूरा ही मतलब डूब गया। बारिश ने भी डुबोया, गर्मी ने जलाया। कस्टमर तो बिल्कुल नहीं है, पूरा मार्केट फाका ही है।
দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে কিন্তু সকল দোকানদাররা, সকল ব্যবসায়ীরা ছাতা দিয়ে ওপরে প্লাস্টিক টাঙিয়ে কিন্তু ব্যবসা করছেন, দোকানদারি চালিয়ে যাচ্ছেন। এখনো পর্যন্ত তেমন কোনো কাস্টমারের দেখা না পাওয়াও তারা কিন্তু তবুও আশাবাদী রয়েছেন যে হয়তো পুজোর 10 দিন আগে থেকে তাদের ব্যবসার কিছুটা উন্নতি হবে। এই মুহূর্তে আমরা তুলে ধরলাম শিলিগুড়ির বিধান মার্কেট থেকে সমস্ত চিত্র। পরবর্তীতে ফিরবো অন্য খবর নিয়ে। ধন্যবাদ।